নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন তরকা। তরকার জন্য 200 গ্রাম তরকা ডাল 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেন কিমা নিয়েছি 250 গ্রাম। এবার এই তরকা ডালটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। দেখুন, ডালটা কিন্তু খুব বেশি গলায়নি, একটু গোটা গোটা রেখে সিদ্ধ করেছি। একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবারে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। কড়াই 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। 1 পিঞ্চ দিয়ে দিচ্ছি নুন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ফেটানো ডিম দুটো ভেজে নেব। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ডিমটা একটা পাত্রে নামিয়ে নেব। এবার ওই একই কড়াই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হলে হাফ চামচ পরিমাণ দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি দুটো তেজপাতা। জিরে তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এবার মিহি করে কুচনো পেঁয়াজ দিচ্ছি বড় সাইজের দুটো। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। টমেটো দিয়ে মিনিট 2-3 কষিয়ে নিয়েছি আর টমেটো নরম হয়ে গেছে। এবার দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ দিচ্ছি রসুন বাটা। আদা রসুন দিয়ে মিনিট 3-4 কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এবার দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা কুচি।
লঙ্কাটা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচ, 1 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ সময় নিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। 6-7 মিনিট সময় নিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও সেপারেট হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি চিকেন কিমা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা খুব বেশি দিলাম না, কারণ তরকা ডাল সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। চিকেন দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট কষিয়ে নিয়েছি আর চিকেনও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তরকা মশলা। আমি বাজার থেকে কেনা তরকা মশলা ব্যবহার করছি। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জল। তরকা মশলাটা দিয়ে আরও মিনিট 2-3 কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা তরকা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার খুব সামান্য পরিমাণে দিচ্ছি একটু জল। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। তরকাটা হাই ফ্লেমে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে তরকার সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ডিম।
ডিম দিয়েও তরকার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার, আর দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতা আর বাটারটা দিয়ে মিশিয়ে নিলাম। এগ চিকেন তরকা আমার রান্না করা কমপ্লিট। আমার এই এগ চিকেন তরকা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।